রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো 2024 সালে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের পুজোর পদ্ধতি ও শিবের মন্ত্র। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে কী শস্য অর্পণ করলে জীবনে দুর্ভাগ্য নাশ হবে এবং শিবের কৃপায় সৌভাগ্য আসবে, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। পৃথিবীতে এমন কোনো দেবতা নেই যিনি আপনার মনের সব ইচ্ছা পুরো করে দিতে পারে। যিনি আপনার মনের সব ইচ্ছা আর বাসনা পূরণ করে দিতে পারেন তিনি হলেন দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব হলেন দেবতারও দেবতা। তিনি আপনাদের মনের সব ইচ্ছা, মনের সব বাসনা পূরণ করে দিতে পারে। মহাদেব চাইলে বিধির বিধানকেও বদলাতে পারে। তাই ভোলানাথকে সন্তুষ্ট করতে পারলে ভক্তদের জীবনে সমস্ত দুঃখ আর সমস্ত যন্ত্রণা সমাধান হয়, ভক্তের জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের পুজো কিভাবে করবেন? শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে কী শস্য অর্পণ করলে জীবনে দুর্ভাগ্য দূরে যাবে আর জীবনে আসবে সুখ, শান্তি আর সৌভাগ্য শিবের কৃপায়। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার 19শে জুলাই 2024 বাংলা 13ই শ্রাবণ 1431 সোমবার পালিত হতে চলেছে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিবের পুজো করার জন্য কি কি জিনিস লাগবে? পুজোর জন্য লাগবে কাঁচা দুধ, গঙ্গা জল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ধুতরা ফল, নৈবেদ্য, পৈতে, সিদ্ধি, আতপ চাল, গম, মিষ্টি, ধূপ, প্রদীপ ইত্যাদি লাগবে শিবের পুজোর জন্য। উপায়ের জন্য যে জিনিসটি লাগবে সেটি হলো এক মুঠো গোটা যব লাগবে শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে অর্পণ করার জন্য। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবকে পুজো করার জন্য আগের দিন অর্থাৎ রবিবার ব্রতীকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। রাতের সময় ব্রতী শুধুমাত্র ফল আহার গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবের পুজো করতে হবে।
এরপর প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। শ্রাবণ মাসের সোমবারগুলি শিবের পুজো সময় হয় প্রদোষকালের সময় সূর্য অস্তের 45 মিনিট আগে এবং সূর্য অস্তের 45 মিনিটের মধ্যে সময়টি থাকে তাকে প্রদোষকাল বলা হয়। এই সময় শিবের পুজো করলে শিবের কৃপা বিশেষত লাভ করা যায়। দিনের যে কোনো সময় আপনি শিবের পুজো করতে পারেন, তবে এই সময় শিবের পুজো করলে পুজোর বিশেষত ফল লাভ করা যেতে পারে। যদি আপনি বাড়ির শিব মন্দিরে পুজো করেন তাহলে বাড়ি থেকে জল ভরে নিয়ে যেতে হবে এবং শিব মন্দির পর্যন্ত খালি পায়েই যেতে হবে। জুতো পরে শিব মন্দিরে যেতে নেই। শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করলে সূর্য উদয় থেকে সূর্য অস্ত অবধি ব্রত পালন করবেন, অর্থাৎ উপোসে থাকতে হয়। এই সময় ভাত রুটি কিছুই খাওয়া যেতে পারে না। ব্রতের ভঙ্গের পর সূর্য অস্তের পর সাবুদানা তৈরি জিনিসপত্র, ফল, মিষ্টি ইত্যাদি জিনিস গ্রহণ করতে পারেন। সাধারণ নুন বা লবণ ব্যবহার করা যায় না। রান্নার কাজে সন্দুক লবণ ব্যবহার করতে হয়। শিবের পুজোর জন্য পুজোর সামগ্রী একটি থালায় দুধ, গঙ্গার জল, বেলপত্র, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, পৈতে, ধুতরা ফুল, ধুতরা ফল, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ ইত্যাদি জিনিসগুলি একটি থালায় সাজিয়ে নিতে হবে। আতপ চাল আর কলা, মিষ্টি নৈবেদ্য সাজিয়ে নিতে হবে অন্য একটি থালায়। যদি মন্দিরে গিয়ে পুজো করতে হয় তাহলে নৈবেদ্য সাজানো সম্ভব হয় না। এই নৈবেদ্য আপনি দেখিয়ে নিতে পারেন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে আলতোভাবে গঙ্গা জল অর্পণ করুন ওম নমঃ শিবায় মন্ত্রটি বলে। এরপর মহাদেবের মাথায় কাঁচা দুধ অর্পণ করুন। এরপর মহাদেবের মাথায় কাঁচা দুধ অর্পণ করুন। ওম স্নানাদিয় গত দুগ্ধ ওম হং মহেশ্বর স্নানানীয় নমঃ। এটি উচ্চারণ না করতে পারলে আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি বলতে পারেন। এরপর মহাদেবের মাথায় চন্দন সহকারে একটি গোটা বেলপাতা, যার তিনটি অক্ষত পাতা রয়েছে, সেই বেলপাতা আপনি অর্পণ করুন। এরপর পুনরায় আপনি গঙ্গার জল ঢেলে দিন মহাদেবের মাথায়। এরপর এই মন্ত্রটি বলুন। মন্ত্রজটা ইদং স্নানদিয়কং ওম পশুপতয় নমঃ এতং পাদং ওং নমঃ শিবায় ইদং অঘ্রাত ওম নমঃ শিবায় ইদং আচমনীয়ম ওম নমঃ শিবায় ইদং স্নানাদিয়কং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলে জল অর্পণ করুন। মন্ত্রটি অসুবিধা হলে আপনি ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এরপর মহাদেবকে মুছে দিতে পারেন, মুছে দিলে খুবই ভালো হয়। সাদা চন্দন দিয়ে মহাদেবের মাথায় ত্রিকুট এঁকে দিন। মহাদেবকে পৈতে অর্পণ করুন। আকন্দ ফুলের মালা দিন। ধুতুরা ফুল আর ধুতুরা ফল মহাদেবকে অর্পণ করুন। প্রদীপ আর ধূপ দিয়ে মহাদেবকে আরতি করুন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যেই উপায়টি করার জন্য আপনার লাগবে এক মুঠো জব। এক মুঠো জব পরিষ্কার করে নিয়ে হাতে নিতে হবে। শিবলিঙ্গে সেই জব অর্পণ করতে হবে। মনে যে ইচ্ছাটি আছে, আপনার জীবনে যদি কোনো দুর্ভাগ্য চলে আসে তাহলে অনেক সমস্যা এবং অনেক অশান্তি জড়িয়ে গেছেন, কোনো সমস্যার সমাধান লাভ করতে পারছেন না, সেই সমস্যার কোনো টাকা পয়সা নিয়েও হতে পারে, সংসার নিয়েও হতে পারে, অন্য কোনো বিষয় নিয়েও হতে পারে। এমন সমস্যায় যদি জড়িয়ে পড়েন তাহলে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার মহাদেবের মাথায় এক মুঠো পরিষ্কার জব অর্পণ করুন এবং মনে মনে সেই ইচ্ছা বলতে থাকুন। আপনার যে ইচ্ছাটি পূরণ করা দরকার এই মন্ত্রটি বলুন। ওম নমো মম্ভায়া চ মনোভয়া চ ময়স্কায়া চ নম শিবায়া চ শিবতয়া চ। এই মন্ত্রটি বলে এক মুঠো পরিষ্কার জব অর্পণ করুন। মনে করা হয় মহাদেব শক্তিশালী মন্ত্রটি জপ করলে মহাদেব সন্তুষ্ট হন এবং ভক্তের ইচ্ছা পূরণ করে। শ্রাবণ মাসে সোমবার মহাদেবকে পুজো করলে নন্দী মহারাজকে অবশ্যই পুজো করুন। নন্দী মহারাজের মাথায় বেলপাতা, গঙ্গা জল অর্পণ করুন, ফুল অর্পণ করুন এবং সম্ভবত হলে নন্দী মহারাজের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। নন্দীর কানে আপনার মনের ইচ্ছাটি বলুন, মহাদেবের কাছে সেই আপনার ইচ্ছাটি পৌঁছে যেতে পারে। নন্দীর কানে আপনার ইচ্ছা বলুন। যথাযথা ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 108 বার জপ করুন। আর বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।